সম্মানিত ভিউয়ার, সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি তিন ইউনিটের বাসা কনসেল কেটে গ্রুপ ফেলানো হয়েছে। রুমের সুইচ বোর্ড ও light point, switch board, junction board ও লাইট পয়েন্ট এবং গিজারের লাইন ও বাথরুমের সুইচ বোর্ড কমপ্লিট করা হয়েছে। এটি আরেকটি রুম, এখানেও সুইচ বোর্ড এবং লাইট পয়েন্ট। একটি রুমে তিনটি লাইট পয়েন্ট রাখা হয়েছে ও সুইচ বোর্ড এবং জংশন। বাথরুমের ওয়ারিং করা হয়েছে। এটি হলো আপনার ডাইনিং রুমে লাইট পয়েন্ট এবং সুইচ বোর্ড এবং পাওয়ার সকেট কনসেল ফেলে ওকে করা হয়েছে এবং এটি হলো এসডিবি বোর্ডের বসানো হবে, গ্রুপ কেটে সম্পন্ন করা হয়েছে। এটি হলো আরেক ইউনিট। এই ইউনিটেও একটি রুমে তিনটি করে লাইট পয়েন্ট এবং সুইচ বোর্ড রাখা হয়েছে এবং একটি এসডিবি পয়েন্ট রাখা হয়েছে। মোটে এই ইউনিটে তিনটি তিন ইউনিটের বাসা। গাঁথনি এখনো সম্পূর্ণ হয়নি এবং ক্যাচিং রুম, ক্যাচিং রুমে সুইচ বোর্ড, লাইট পয়েন্ট রাখা হয়েছে। এটি হলো আরেকটি রুম। রুমের সুইচ বোর্ড, বাতির পয়েন্ট রাখা হয়েছে। চার ইঞ্চি পাইপগুলো এভাবে মোটিভেশন করা হয়েছে। সেকেন্ড ফ্লোরে ইউনিট হলো দুটি আর থার্ড ফ্লোরে ইউনিট হলো তিনটি।
এখন তিনটি।
যাচ্ছি আরেকটি ইউনিটে। এই ইউনিটেও প্রতিটি রুমে তিনটি করে লাইট পয়েন্ট এবং সুইচ বোর্ড রাখা হয়েছে এবং একটি বাথরুম ও একটি ক্যাচিং রুম।
ও পাওয়ার সকেট রাখা হয়েছে। এটি হলো পাওয়ার সকেট ক্যাচিং রুমের এবং লাইট বোর্ড এবং সুইচ বোর্ড। চার ইঞ্চি কাজ সম্পূর্ণ হয়েছে। এটি আরেকটি রুম। এটি বারান্দার সুইচ বোর্ড কেটে নেওয়া হয়েছে এবং রুমের সুইচ বোর্ড ও লাইট পয়েন্ট। সিনিয়র ভাইদের উদ্দেশ্যে বলছি, যদি কোনো সমস্যা বা ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে বলবেন, এটি সংশোধন করার চেষ্টা করব।
এটি আরেকটি রুম।
তিনটি লাইট পয়েন্ট এবং সুইচ বোর্ড রাখা হয়েছে। আমাদের মিস্ত্রি সাহেব কাজ করছে এবং বারান্দার পয়েন্ট। সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে নমস্কার ও সালাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও নমস্কার। এবং চার ইঞ্চি কাজগুলো দেখানো হচ্ছে, এভাবে মোটিভেশন করা হয়েছে। নিচে হলো।